ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান এর জিহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পিনাকীর গবেষণা ভূল, বিএনপি জামাত এনসিপি কেউ নয়, আগামীতে ক্ষমতায় আসছে কে? আপনারা জানেন গতকালকে বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার সাংবাদিক pinaki bhattacharya তিনি একটি গবেষণামূলক প্রতিবেদন দিয়েছেন তার চ্যানেলে যে আগামীতে বিএনপি জামাত এনসিপি নয় অন্য কেউ ক্ষমতায় আসতেছে। অসংখ্য ভিউ হয়েছে। উনি ওনার গবেষণা করেছেন, ওনার গবেষণাটি আমরা সাধুবাদ জানাই। উনি ওনার অবস্থান থেকে চেষ্টা করছেন জাতিকে কিছু তথ্য দেওয়ার জন্য, কিন্তু আমরা আপনাদের সামনে আরো নতুন একটি গবেষণা নিয়ে আসলাম। কোরআন, সুন্নাহ, বাস্তবতা এবং ইতিহাস থেকে সেই গবেষণাটি হবে ইনশাআল্লাহ। প্রথমেই আমরা পিনাকি ভট্টাচার্যর গবেষণাকে সাধুবাদ জানাই। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাই, কারণ আমার প্রিয় ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছে pinaki bhattacharya, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার, যাদেরকে আমরা অনেক আলোচনা শুনতাম। বিশেষ করে জেলখানাতে যখন থাকতাম তখন pinaki bhattacharya, সাংবাদিক ইলিয়াস হোসেন এবং কনক সারোয়ার ওনাদের আলোচনা শোনার জন্য ছাতক পাখির মতন বসে থাকতাম এবং জেলখানাতে সবাই বসে থাকতাম। বিশেষ করে আমরা যারা সন্ত্রাস বিরোধী মামলার আসামি ছিলাম, বিএনপি সহ সবাই, আমরা ওনাদের বক্তব্য শোনার জন্য আমার স্পষ্ট মনে আসছে যে বিডিআর এর যে সমস্ত জওয়ানরা ছিল তারাও আমাদের সাথে ছিলেন এবং ওনাদের আলোচনা শোনার জন্য আমরা অপেক্ষায় থাকতাম। এবং আমাদের আত্মার একটা খোরাক ছিল জেলখানাতে যে আমরা বিভিন্ন কারারক্ষীদের মাধ্যমে বা অন্যান্য ভাইদের মাধ্যমে আমরা এই আলোচনাগুলো বাহির থেকে ডাউনলোড করে নিয়ে পেনড্রাইভের মাধ্যমে আমরা সেগুলো দেখার চেষ্টা করতাম। তো পিনাকি ভট্টাচার্যকে আমি মহাব্বত করি, কারণ ওনার ভারত প্রীতির কারণে, এবং দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে মুসলিম হওয়ার তৌফিক দান করুন, এবং আরো দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে চিনার, জানার, বুঝার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই বার্তা যদি সুযোগ হয় আল্লাহ তাআলা ওনার কাছে পৌঁছায় দেন এবং উনি যাতে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর দাওয়াত পায়, এবং উনি যাতে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে গ্রহণ করার মাধ্যমে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত হতে পারে, সেই দোয়াটা আমি নিজে করলাম এবং আমার যারা ফলোয়ার আছেন তাদের কাছেও বলবো যে আল্লাহ তাআলা যাতে তাদেরকেও দিনের জন্য কবুল করেন। তা আমি আমাদের গবেষণা, বিশেষ করে কোরআন থেকে যে গবেষণা আমরা করি, হাদিস থেকে যে গবেষণা আমরা করি, ইতিহাস এবং বাস্তবতার নিরিখে আমরা সেটি আলোচনা করব যে সামনেই জামাত, বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যাবে না, সেটি আমরা কোরআন থেকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের সামনে আমি বরাবরই একটি কোরআনের আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করতাম, সেটি হচ্ছে বনি ইসরাইলের ষোলো নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইদা আরাদনা আন নুহলিকা করিয়া, যখন আমি কোনো করিয়াকে ধ্বংস করতে চাই বা লঙ্ঘনকারীদেরকে ক্ষমতায় বসাই, আর তারা ক্ষমতায় এসে পাপাচার বৃদ্ধি করে দেয়, আর তাদের উপর আল্লাহ তাআলা শাস্তি নেমে আসে, ফাদাম্মারনাহা তাদমীরা, তারা সমূলে ধ্বংস হয়ে যায়। আমার স্পষ্ট মনে আছে, যখনই স্বৈরশাসকের বিভিন্ন নির্যাতন নিপীড়ন মানুষকে অতিষ্ঠ করে তুলত, তখনই আমি জেলখানাতে যারা হাফেজ ছিল, কোরআনে হাফেজ ছিল, তাদেরকে আমি বলতাম কোরআনুল কারীমের এই আয়াতটা পাঠ করুন। এই আয়াতটা পাঠ করার পরে আমি বলতাম যে সামনে এই শেখ হাসিনা থাকবে না, এই স্বৈরশাসক থাকবে না, সে ধ্বংস হয়ে যাবে। এখনো যারা জেলখানাতে আছেন এবং যারা বের হয়েছেন তারা আপনারা জানেন যে আমি সেটা ঢালাভাবে বলতাম, কোরআনের এই আয়াত দিয়ে বলতাম এবং কোরআনের এই আয়াতই পাঠ করতাম যে সীমা লঙ্ঘনকারীরা থাকবেন, আল্লাহ তাআলা কোরআন সত্য, আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে ধ্বংস করবেন। এবং ধ্বংস করার পরে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তাদেরকে ধ্বংস করার পরে কি করব, সেটি আপনারা আঠাশ নম্বর সূরা, সূরা কসাসের মধ্যে যদি পাঁচ নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ তাআলা কিন্তু বলছেন অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, জমিনে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, ওয়ানাজালাহুমুল আইম্মাতা ওয়ানাজালাহুমুল ওয়ারিসিন, আমি চাইলাম, আমি তাদেরকে চাইলাম যে নেতৃত্ব দান করার জন্য এবং তাদেরকে উত্তরাধিকারী করার জন্য। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন কাদেরকে? এই শেষ জামানাতে আল্লাহ তাআলা দুর্বল শ্রেণীটাকে আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন এবং তাদেরকে উত্তরাধিকারী করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নূর চব্বিশ নম্বর সূরা পঞ্চান্ন নম্বর আয়াত যদি আপনি দেখেন, সেখানে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ওয়াদা দিচ্ছেন যারা ঈমান আনে এবং আমলে সলিহা করে, আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর প্রতিনিধিত্ব তথা উত্তরাধিকারী দান করবেন। সুবহানাল্লাহ, খলিফা বানাবেন। তা আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে যে আল্লাহ তাআলা দুর্বল শ্রেণীটাকে সামনে ক্ষমতায় নিয়ে আসবেন। আপনারা জানেন গত দুই দিন আগে একটি রিপোর্ট বের হয়েছে, যেখানে এদেশের আটচল্লিশ পার্সেন্ট মানুষ এখনো তারা কাকে ভোট দিবে সেটি এখনো তারা ডিসিশন নেয়নি, সিদ্ধান্তে আসেনি। তাহলে দেখা যাচ্ছে যেখানে নতুন একটা প্রজন্ম আছে, এখানে অধিকাংশ মানুষই আপনার নতুন একটা পথ খুঁজছে তারা, আর তারা অবশ্যই সেটি ইসলাম প্রিয়।
তারা কোনো রাজনীতি এই দলাদলি পছন্দ করে না। দেখেন, যদি বিএনপি আরো আগে নির্বাচন দেওয়া হতো তাহলে বিএনপি যাবার একটা সম্ভাবনা ছিল, জোর হোক যেভাবেই তারা ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই, কারণ এদেশের জনগণ তাদের প্রতি সেই আস্থা এখন উঠে গেছে অনেকাংশে। দিন আরো যত যাবে তত বেশি আস্থা তাদের উঠে যাবে। এখন আপনার এনসিপি তাদের উপরও মানুষের আস্থা নেই, তারা তো ক্ষমতায় আসার প্রশ্নই ওঠে না। যদিও তারা দেশের জন্য একটা কিছু করেছে, কিন্তু তারা এখন ক্ষমতার দিকে ঝুঁকে গেছে, নেতৃত্বের লোভ তাদের দিকে ঝুঁকে গেছে। তো মানুষ এইরকম চায় না। ছাত্র, সাধারণ আপামর ছাত্র জনতা কখনোই তাদেরকে নেতৃত্বের আসনে দেখতে চায়নি। তারা যদি নেতৃত্বে না যেত, তারা যদি প্রচলিত রাজনীতির ভিতরে না ঢুকতো, তাহলে এই দেশের আপামর জনগণ তাদেরকে সাপোর্ট দিত। কিন্তু বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এরা তো নিজেরাই নিজেরা বিভক্ত, তারা তো একে অপরের বিষোদ্গার করতেছে। সুতরাং তারা কিভাবে ক্ষমতায় যাবে আর মানুষ তাদেরকে কিভাবে গ্রহণ করবে? তারা তো সেই ভালো কিছু দিচ্ছে না। টেন্ডার সাদাবাজি থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে কোন কাজটা তারা করতেছে না। কিছু মানুষ হয়তো ভালো আছে, কিন্তু তারা যেই সেক্টরে বা যেই সিস্টেমে আছে এখানে তো ভাই দুর্নীতিগ্রস্ত হতেই হবে। এই সিস্টেমটাই তো দুর্নীতির, এটা তো জুলুম। সুতরাং এই সুদী অর্থনীতির ভিতর থেকে ভালো থাকার কোনো সম্ভাবনা নাই। জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা তৈরি করতে হবে এবং পূর্ণাঙ্গ ইসলামকে প্রতিষ্ঠা করা লাগবে, দিন কায়েম করা লাগবে। এজন্য যখন স্বৈরশাসকের পতন হয়েছিল, পাঁচ তারিখে স্বৈরশাসক পতন হয়েছে, ছয় তারিখে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এদেশের এ জাতির জন্য একটা বার্তা দিয়েছেন যে এক স্বৈরশাসক পতন হওয়াতে এদেশের মুসলমানদের আনন্দ উল্লাস করার কিছুই নেই, কারণ এই সিস্টেমে ক্যাটাগরির ভিতর থেকে এক জালিম যাবে আর এক জালিম আসবে, এক স্বৈরশাসক যাবে আরেক স্বৈরশাসক আসবে। যতক্ষণ পর্যন্ত ইসলামী ইমারা প্রতিষ্ঠিত না হবে, খেলাফত ব্যবস্থা অথবা দিন কায়েম না আসবে, ততদিন পর্যন্ত কোরআনের শাসন যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত ন্যায় ইনসাফের আশা করা যায় না, ততদিন পর্যন্ত শান্তি শৃঙ্খলার আশা করা যায় না। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে আপনার ইসলামী ইমারা লাগবে। ইসলামী ইমারা ব্যতীত কখনোই দুর্নীতিগ্রস্ত জাতিকে আপনার রক্ষা করতে পারবেন না। এরা তো দুর্নীতি করবে, সিস্টেমের ভিতরটের থেকে তারা দুর্নীতি করবে। এজন্য কোরআনের যে গবেষণা, আপনি যদি কোরআনের আয়াত ধারা দেখেন, হাদিস দ্বারা যদি দেখেন, আবু হুরায়রার গোপন বেগের হাদিস দিয়ে যদি দেখেন, বাস্তবতার নিরিখে যদি দেখেন, আপনার যদি অন্তরের চক্ষু থাকে তাহলে আপনি দেখবেন সামনে ক্ষমতায় আসতেছে একটি দুর্বল শ্রেণী, যেটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ানাজআলাহুমুল ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি দুর্বল শ্রেণীটি শ্রেণী যারা, তাদেরকে চাইলাম যে তারা ক্ষমতায় আসুক, তারা নেতৃত্বে আসুক। তা এতদিন এদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, এতদিন পর্যন্ত গোরাবা, এই গোরাবাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দুর্বল করে রাখা হয়েছিল, ইসলাম প্রিয় যারা তাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। তা আজকের আলোচনার মাধ্যমে আরেকটি বার্তা আমি দিতে চাই, দিন কায়েমের পথে সবাই স্বপ্ন দেখে না। অনেকে এখন গণতন্ত্রীপন্থী হয়ে যাচ্ছে, সেলিব্রিটি হয়ে যাচ্ছে, ইসলামের যে মূল তন্ত্র সেটি থেকে বের হয়ে আসতে চাচ্ছে। অনেককে তো আপনার বলতে শোনা যায় যে যারা সশস্ত্র চিন্তা করে তাদেরকে ধরো, আস্তাগফিরুল্লাহ, কিভাবে সম্ভব একজন দিনের দায়ী আরেকজন দিনের দায়ীকে আপনার তাগুতের কাছে ধরিয়ে দেওয়ার জন্য বলতেছে? মানুষ কি হয়ে গেছে, বিবেক কোথায় চলে গেছে, মানুষ অন্ধ হয়ে গেছে, মানুষের মধ্যে হিংসা মানুষকে ধ্বংস করে দিচ্ছে। যেমন আবু জাহেলের হিংসা তাকে ধ্বংস করে দিয়েছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, সে মদিনার নেতৃত্বের আশা তার মধ্যে ছিল। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আপনার সে তার নেতৃত্ব হারানোর ভয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছেন। তো যার মধ্যে নেতৃত্বের লোভ থাকে সে তো অন্ধ হয়েই যেতে পারে। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করুক। তা আমরা যেটি বলতে চাই, কোরআনের আয়াত এবং যদি আপনি হাদিস দেখেন, বিশেষ করে আপনি আজিফাতিল আজিফা গ্রন্থের উনচল্লিশ নম্বর হাদিসটি যদি দেখেন, সেখানে যদি আপনার হাদিসটি দেখেন, আন আলী ইবনে আবি তালিবিন ক্বালা কাইফা তাকুমু সাআ, কিভাবে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটিতে এসেছে কিভাবে কিয়ামত হবে, যতদিন পর্যন্ত না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালকের হাতে ক্ষমতা না যায়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে ইসমুহু মাহমুদ, তার নাম হচ্ছে মাহমুদ। তা স্পষ্ট হাদিস আসছে কিভাবে কিয়ামত হবে, যতদিন পর্যন্ত না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালকের কাছে ক্ষমতা যায়। তাহলে সামনের ক্ষমতা আপনার যে কোনোভাবেই হোক, ক্ষমতার মূল কেন্দ্র ক্ষমতা মানে নেতৃত্ব, যেটি ইসলামী নেতৃত্ব, যেটি দুনিয়ার কোনো প্রচলিত নেতৃত্ব না, সেটি আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছেই দিবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য হাদিসের মধ্যে আসছে বাদা আল ইসলাম গরিবান সাইয়াউদু কামা বাদা গরিবান, ইসলামের সূচনাটা হয়েছে দুর্বল অবস্থায়, দুর্বলদের দ্বারা অচিরে এটি দুর্বল হয়ে যাবে। ফাতুবা লিল গুরাবা, আল্লাহ রাসূল বলছেন গোরাবাদের জন্য সুসংবাদ, গোরাবাদের জন্য সুসংবাদ। যারা মানুষ যখন ফ্যাসাদে জড়িয়ে যাবে, ফিতনা ফাসাদে জড়িয়ে যাবে, তখন এই গোরাবারা ইসলাহ করবে, সংশোধন করবে। সুবহানাল্লাহ। তাহলে এই বুখারীর এই হাদিসের দ্বারাও বোঝা যায় যে গোরাবা যারা, দুর্বল যারা, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত বছর পূর্বেই সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সুসংবাদ দিয়েছেন। আর ইতিহাস থেকেও আমরা দেখি আল্লাহ তাআলা আপনার জালেমদেরকে ধ্বংস করে আল্লাহ তাআলার দ্বীনের জন্য যারা কাজ করছেন তাদেরকে আল্লাহ তাআলা নেতৃত্ব কর্তৃত্ব দান করেছেন। তবে অবশ্যই এই নেতৃত্বটা দুনিয়ার কোনো নেতৃত্ব না, প্রচলিত যে নেতারা যেরকম ভুগি সেই রকম না। ইসলামের মধ্যে যারা নেতৃত্ব দিবে তারা থাকবে ত্যাগী, তারা জনগণের কল্যাণে কাজ করবে, তারা নিজের আখের গোছানোর জন্য কাজ করবে না, তারা দুনিয়ার সম্পদের পিছনে ছুটবে না, তারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা তৈরি করবে, তারা মুলকিয়াতের ব্যবস্থা ভেঙে দিবে, জাবরিয়াতের অবস্থা ভেঙে দিয়ে খেলাফত ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবে অথবা খেলাফত ব্যবস্থার পথকে সুগম করবে, ইসলামী ইমারা প্রতিষ্ঠা করবে, আদল, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে, জমিনের মধ্যে আপনার ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে। যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আপনার শান্তি অথবা নাজাত মুক্তির আশা করা যায় না। ইসলামী ইমারত যতদিন না আসবে, দিন যতদিন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা নাই। তো অনেকের কাছে সেটি অবাক লাগতে পারে যে কিভাবে সম্ভব, এই দুর্বলরা কিভাবে ক্ষমতায় আসবে। যারা কোরআনকে বিশ্বাস করে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে বিশ্বাস করে, তারা বিশ্বাস করে এবং তাদের সেই অন্তর্চক্ষুর দ্বারা তারা দেখতেছে যে সামনে আল্লাহ তাআলা দুর্বলদেরকে আল্লাহ তাআলা ক্ষমতায় নিয়ে আসবেন। সেটি যেভাবেই হোক না কেন, যত কিছুর পরে হোক না কেন, চূড়ান্ত এবং সর্বশেষ গাজওয়াতুল হিন্দের বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিমদেরকে ভারতীয় উপমহাদেশে এই মুসলমানদেরকে আল্লাহ তাআলা নেতৃত্বের আসনে নিয়ে আসবেন। তারাই ইসলামী ইমারা প্রতিষ্ঠিত করবে, আর সেখানে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। পৃথিবীর সকল শক্তি যদি একত্রিত হয়, পৃথিবীর সকল শক্তি মিলে যদি এই বিজয়কে রুখতে চায়, তারা পারবে না। আমি আগের আলোচনায় বলেছি, ইমাম মাহাদির পূর্বে তিনজন মহান ব্যক্তির আত্মপ্রকাশ ঘটেছে, একজন মাহমুদ, একজন মানসুর, একজন সোয়াইব ইবনে সালেহ। এই তিনটি কাফেলাই সামনে শক্তিশালী হবে। দিন যত যাবে এই তিনটি কাফেলা শক্তি শক্তিশালী হবে। পৃথিবীর সকল শক্তি একত্রিত হয়েও এই তিনটি কাফেলাকে রুখতে পারবে না। এই তিনটি কাফেলা সামনের দিকে এগোতেই থাকবে। এই তিনটি কাফেলাকে সাময়িকভাবে হয়তো কষ্ট দেওয়া যাবে, কিন্তু দিন শেষে বিজয় লাভ করবে ইমাম মাহমুদ, ইমাম মানসুর, সোয়াইব ইবনে সালেহ। আল্লাহ তাআলার যে ওয়াদা, আল্লাহ তাআলা যে ওয়াদা দিয়েছেন মুমিনদেরকে, তারা যদি ইমানদার হয়, তারা যদি আমলে সলেহা করে, আল্লাহ অবশ্যই তাদেরকে পৃথিবীর প্রতিনিধিত্ব বা উত্তরাধিকারী দান করবেন। এটি হচ্ছে আল্লাহ তাআলার বাণী, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ তাআলার ওয়াদা কখনো খেলাফ হয় না। তা আমরা ইতিহাসে সাক্ষী হতে যাব ইনশাআল্লাহ। আমরা সামনে দেখব ইতিহাস রচিত হবে, আর দুর্বলদেরকে আল্লাহ তাআলা কিভাবে ক্ষমতা নিয়ে আসেন, দুর্বলরা কিভাবে পৃথিবীর উত্তরাধিকারী পায়, সেটি আমরা ইনশাল্লাহ আমাদের জীবনে আশা করি আমরা যদি বেঁচে থাকি দেখব। আপনারাও দেখবেন, অপেক্ষা করেন, সামনের দিনগুলোতে দেখতে পারবেন। এই দুনিয়ার রাজনীতির, প্রচলিত রাজনীতির দিনকাল নাই, তারাই মারামারি করবে এবং মানুষ যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছে সামনে আরও মুখ ফিরিয়ে নেবে এবং মানুষ ইসলাম পন্থী দিকে ঝুঁকবে। মানুষ একজন অভিভাবকের অপেক্ষায় রয়েছে। ভারতীয় উপমহাদেশের মানুষেরা একজন প্রকৃত অভিভাবকের অপেক্ষায় আছে। বাংলাদেশের মধ্যে একজন নেতাকে খুঁজছে। pinaki bhattacharya তার গবেষণায় বলেছেন যে একজনকে মানুষ খুঁজতেছে, একজন নেতাকে খুঁজতেছে, তাহলে সেই নেতাটি আপনার জ্ঞান দিয়ে আপনি বুঝেছেন যে উমুক, আমি তার নামটি নিলাম না, কিন্তু আপনি যদি কোরআনের আয়াত দেখেন তাহলে দেখবেন, রসুলের হাদিস যদি দেখেন, সেই নেতা আর কেউ না, সেই নেতা পৃথিবীর প্রচলিত কোনো নেতা না, সেই নেতা হচ্ছে আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তিনি প্রচলিত কোনো নেতা না, তিনি ভুগি না, তিনি ত্যাগী। ওনার কথাই আল্লাহ রসুল বলে গেছেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। ভারতীয় উপমহাদেশের মানুষদেরকে বার্তা দিতে চাই, গোটা বিশ্বের মুসলমানদেরকে বার্তা দিতে চাই, আপনাদের জন্য একজন অভিভাবক আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তার নাম ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তার জন্ম হয়েছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নের উত্তর গাঁওপাড়া। তিনার আগমনী বার্তা সুসংবাদ গ্রহণ করুন এবং ওনার হাতকে শক্তিশালী করুন। আপনি না করলে আল্লাহ তাআলা ওনার হাতকে শক্তিশালী করবেনই এবং উনি আসবে মুসলিমদের অভিভাবক হিসেবে এবং ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয় রচিত হবে। ইতিহাস নতুন করে লেখা হবে। সেই ইতিহাসের মধ্যে লেখা থাকবে একজন দুর্বল বালক দ্বারা আল্লাহ তাআলা ওই জালেমদেরকে ধ্বংস করে দিয়েছেন, স্বৈর শাসকদেরকে ধ্বংস করে দিয়েছেন, দাম্ভিক অহংকারীদেরকে ধ্বংস করে আরেকটি নতুন ইতিহাস রচনা হবে। আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা। অপেক্ষা করেন, সামনের দিনে সব কিছু স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা।